আপনি কি জানেন আজকের যে আধুনিক খোবার আমরা দেখি, এক সময় ছিল না এখানে উঁচু কোনো বিল্ডিং, ছিল না ভালো কোনো শপিং মল, ছিল না এত সুন্দর একটা কর্নিশ। তখন Al Khobar ছিল ছোট্ট একটা জেলেদের গ্রাম। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে একটি জেলে পল্লী থেকে এত সুন্দর একটা আধুনিক শহর তৈরি হলো Al Khobar. প্রায় একশো বছর আগে Al Khobar ছিল আরব উপসাগরের ধারে ছোট্ট একটা বসতি। এখানকার মানুষের জীবন চলতো মাছ ধরা, নৌকা চালানো আর পার্শ্ববর্তী দ্বীপ উপকূলের সাথে ছোটখাটো বাণিজ্যের মাধ্যমে। বিদ্যুৎ, পাকা রাস্তা বা আধুনিক সুবিধা তখন কল্পনা করাই যেত না। সৌদি আরবে তেল আবিষ্কার হওয়ার পর খুবারের পাশে দাহারান এলাকায় সৌদি আরামকোর কার্যক্রম শুরু হয়। আর ওই সময়ে খুবারের গুরুত্ব বাড়তে থাকে, কারণ দাহারানে কাজ করা লোকেদের জন্য থাকার একটা জায়গা দরকার ছিল। আর ওই সময় খুবারকে বেছে নেওয়া হয়। ফলে খুবারে আসতে শুরু করে দেশি বিদেশি কর্মী, ব্যবসায়ী আর নতুন সুযোগ।
উনিশশো পঞ্চাশ শতকে আনুষ্ঠানিকভাবে Al Khobar শহর হিসেবে পরিচিত হয়। তারপর ধীরে ধীরে তৈরি হয় পাকা রাস্তা, বন্দর, বাজার এবং আবাসিক এলাকা। Al Khobar, দাহরান আর দাম্মাম এই তিনটি শহর মিলে গড়ে ওঠে একটি বড় মেট্রোপলিটন অঞ্চল।
আজকের খুবার মানি ব্যবসা, চাকরি আর আধুনিক জীবন। এখানে আছে Al Khobar নামে একটি কর্নিশ, আন্তর্জাতিক মানের অফিস আর শপিং মল। এখানে আছে প্রবাসীদের জন্য উন্নত জীবন ব্যবস্থা।
As you can see, we are now in Ajdan Walk, a modern place in Khobar. Before, Khobar were nothing. It was all sea. Now, as you can see here, Ajdan Walk, a modern place with uh, many restaurants and cafes. Thank you everyone for watching.
এই শহর প্রমাণ করে সৌদি আরব নিজেকে কত দ্রুত সময়ের মধ্যে বদলে ফেলতে পারে। একটি ছোট জেলেপল্লী থেকে একটি আধুনিক শহর। Al Khobar একটি শহরই নয়, এটি সৌদি আরবের উন্নয়নের একটা জীবন্ত উদাহরণ। এইরকম সৌদি আরবের অজানা ভিডিও পেতে চাইলে আমাদের পেজটা ফলো করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না।